সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলার সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনার বান্ধবীরা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে বসে আছে। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, এখনও শেখ হাসিনার বান্ধবীরা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বসে আছে। গুলি করার লোক, বিএনপির অফিস ভাঙার লোক, মেহেদী হারুন বিপ্লব, ওরা কোথায়? এবারে জানাবো বাংলাদেশে বন্যা দুর্গত মানুষের জন্য $40 লাখ সহায়তার বরাদ্দ করেছে জাতিসংঘ। বুধবার জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্রের কার্যালয়ে অনুষ্ঠিত নিয়মিত প্রেস ব্রিফিংয়ের আগে পাঠ করা এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। জানাবো সীমান্ত নিয়ে Bangladesh ভারত দ্বিপাক্ষীয় সম্মেলন অক্টোবরে। বর্ডার গার্ড Bangladesh ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের মধ্যে ৫৫তম সীমান্ত সম্মেলনের আনুষ্ঠানিক বৈঠক হতে পারে অক্টোবরে। দ্বিপাক্ষীয় এই সম্মেলনে অংশ নিতে আগামী অক্টোবরে ভারতে যেতে পারে বাংলাদেশের একটি উচ্চপদস্থ প্রতিনিধি দল। এদিকে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের পরামর্শ দিয়ে পদত্যাগ করলেন কাজী হাবিবুল আউয়াল। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন আজ বৃহস্পতিবার পদত্যাগ করেছে। পদত্যাগ ঘোষণার আগে বিদায়ী ব্রিফিংয়ে এবং ভবিষ্যতে প্রতিটি নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠানের পরামর্শ দিয়েছেন সিইসি কাজী হাবিবুল আউয়াল। জানিয়ে দেব ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সমর্থন ১৯৮ বিশ্বনেতার। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছে ১৯৮ বিশ্বনেতা। তাদের মধ্যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সহ ৯২ জন নোবেল বিজয়ী রয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হানিয়া হত্যাকাণ্ডে ইরানের প্রতিক্রিয়া হবে আশ্চর্যজনক। হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যার জবাব কবে কখন দেবে ইরান, এ নিয়ে জল্পনা রয়েছে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে। বিভিন্ন উত্তেজনাপূর্ণ হুমকির মধ্যে মাস পেরিয়ে গেছে, তবে এখনও বদলা নেয়নি ইরান। তবে ইসলামী বিপ্লবী গার্ডের কুদস ফোর্সের operations deputy commander brigadier general Mohsen Chizari বলেছেন, ইরান নির্দিষ্ট সময় হানিয়া হত্যার জবাব দেবে, এজন্য তারা ব্যতিক্রমী এবং আশ্চর্যজনক পদক্ষেপ নেবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনার বান্ধবীরা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে বসে আছে। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, এখনও শেখ হাসিনার বান্ধবীরা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বসে আছে। গুলি করা লোক, বিএনপির অফিস ভাঙা নায়ক মেহেদী, হারুন, বিপ্লব, ওরা কোথায়? এখনও পুলিশের বিভিন্ন পদে শেখ হাসিনার লোকেরা বহাল তবিয়তে আছে। এদেরকে যদি আইনের আওতায় না আনেন তাহলে মানুষ কথা বলবে, মানুষ কষ্ট পাবে। অনুগ্রহ করে এদেরকে আইনের আওতায় আনুন। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ইয়ুথ ফোরাম আয়োজিত এক প্রতিবাদী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, খুনি হাসিনার ক্ষমা নেই, খুনি হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে। বাংলাদেশের মানুষ পুলিশ কর্মকর্তা শেখ হাসিনার নির্দেশে গুলি করেছেন, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। না হলে আমাদের ছাত্র সমাজে যারা আত্মাহুতি দিয়েছেন তারা কবর থেকেও শান্তি পাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে সময়ক্ষেপণ না করার অনুরোধ জানিয়ে বিএনপির এই নেতা বলেন, জনগণের প্রত্যাশা আপনাকে পূরণ করতে হবে। বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যারা ধ্বংস করে দিয়েছে, যারা বিচার বিভাগকে নিজের তল্পিবাহক বানিয়েছে, যারা স্রেফ সংসদকে নিজেদের দলের কর্মী সভায় পরিণত করেছে, যারা বাংলাদেশের নির্বাচন কমিশনকে ধ্বংস করেছে, তারা আজকে প্রেস কনফারেন্স করে বিদায় নিলে চলবে না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তিনি বলেন, যতদিন শেখ হাসিনা ক্ষমতায় ছিল ততদিন নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। আমার নেত্রীকে বিনা দোষে সাজা দেওয়া হয়েছে। সেই শেখ হাসিনার বিচার আমরা দেখে যেতে চাই। শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনতে হবে, আনার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। জয়নুল আবেদিন ফারুক আরও বলেন, আবু সাইদের রক্তের দাগ না শুকাতেই এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে দেশকে অশান্ত করবার প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। একজন রাজনৈতিক কর্মী হিসেবে, স্বাধীনতা যুদ্ধের একজন কর্মী হিসেবে আমাদের দায়িত্ব অপরিসীম। বাংলাদেশের বন্যা দুর্গতদের জন্য $40 লাখ বরাদ্দের ঘোষণা জাতিসংঘের। বাংলাদেশে বন্যা দুর্গত মানুষের জন্য $40 লাখ সহায়তা বরাদ্দ করেছে জাতিসংঘ। বুধবার জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্রের কার্যালয়ে অনুষ্ঠিত নিয়মিত প্রেস ব্রিফিংয়ের আগে পাঠ করা এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক ব্রিফিংয়ে প্রশ্নোত্তর পর্বের আগে বিশ্বের বিভিন্ন বিষয়ের সঙ্গে বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে বিবৃতিটি পাঠ করেন। দুজারিক বলেন, জাতিসংঘের ভারপ্রাপ্ত জরুরি ত্রাণ সমন্বয়কারী জয়েস এমসোয়া সংস্থা নিজস্ব কেন্দ্রীয় জরুরি সহায়তা তহবিল নামক মানবিক সহায়তা তহবিল থেকে বাংলাদেশের জন্য এ বরাদ্দ দিয়েছে। গত মাসের শেষ থেকে বাংলাদেশে বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় ৬০ লাখ মানুষকে সহায়তার জন্য এই অর্থ খরচ করা হবে। ব্রিফিংয়ে বাংলাদেশের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি তুলে ধরে দুজারিক বলেন, বন্যায় ৩,৪০০-এর বেশি আশ্রয়কেন্দ্রে প্রায় ৫ লাখ মানুষ আশ্রয় নেবার কথা জানা গেছে। বন্যার কারণে ৭,০০০-এরও বেশি স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে। এতে প্রায় ১৭ লাখ স্কুল শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার কারণে পশু এবং মৎস্য সম্পদ খাতে ১৫ কোটি ৬০ লাখ ডলার ক্ষতি হয়েছে। সীমান্ত নিয়ে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষীয় সম্মেলন অক্টোবরে। বর্ডার গার্ড বাংলাদেশ ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের মধ্যে ৫৫তম সীমান্ত সম্মেলনের আনুষ্ঠানিক বৈঠক হতে পারে অক্টোবরে। দ্বিপাক্ষীয় এই সম্মেলনে অংশ নিতে আগামী অক্টোবরে ভারতে যেতে পারে বাংলাদেশের একটি উচ্চপদস্থ প্রতিনিধি দল। বিজিবি এবং বিএসএফ প্রধানদের মধ্যে ৫৫তম বৈঠক হবে এটি। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইয়ের বরাতে খবর জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। একটি সূত্র পিটিআইকে জানিয়েছে, সম্মেলনের জন্য ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে দুটি তারিখ প্রস্তাব করা হয়েছিল, একটি সেপ্টেম্বরের শেষের দিকে, আরেকটি অক্টোবরে। এর মধ্যে বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অক্টোবরে প্রতিনিধি পাঠানোর ব্যাপারে ইঙ্গিত দিয়েছে। তবে অক্টোবরে এই সম্মেলন হতে পারে কিনা তা নিশ্চিত করতে পারেনি কোনো পক্ষই। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের মার্চে সর্বশেষ বৈঠকটি হয়েছিল ঢাকায়। ওই বৈঠকে Bangladesh ভারতের ৪,০০০ কিলোমিটার বিস্তৃত সীমান্তের ৯২টি ঝুঁকিপূর্ণ স্থানে এক সারির বেড়া তৈরিতে Bangladesh এর সম্মতি আদায় করে নিয়েছিলেন বিএসএফের মহাপরিচালক নিতিন আগারওয়াল। তবে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা ভারতের পরীক্ষিত মিত্র শেখ হাসিনা সরকারের পতন হওয়ায় পরিস্থিতি আগের মতো নেই। এর মধ্যে সম্প্রতি ৫ ভারতীয় অনুপ্রবেশকারীকে ফেরত দিতে অস্বীকৃতি জানায় বিজেপি। বলা যায়, হাসিনার পতনের পর এটি হতে চলেছে দুদেশের মধ্যে শীর্ষ পর্যায়ের প্রথম কোনো বৈঠক। সীমান্ত সম্মেলনে সাধারণ সীমান্ত হত্যা, অবৈধ অনুপ্রবেশ, মাদক, অস্ত্র, গোলাবারুদ এবং অন্যান্য চোরাচালান রোধসহ বিভিন্ন আন্তঃসীমান্ত অপরাধ দমন, আন্তর্জাতিক সীমান্তের ১৫০ গজের মধ্যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড, সীমান্ত নদীর তীর সংরক্ষণ, সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা পরিকল্পনা বাস্তবায়নে যৌথ উদ্যোগ গ্রহণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের পরামর্শ দিয়ে পদত্যাগ করলেন সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়াল। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন আজ বৃহস্পতিবার পদত্যাগ করেছে। পদত্যাগ ঘোষণার আগে বিদায়ী ব্রিফিংয়ে ভবিষ্যতের প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠানের পরামর্শ দিয়েছেন হাবিবুল আউয়াল। তার আরও পরামর্শ, এ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে হবে বিরতি দিয়ে। হাবিবুল আউয়াল ব্রিফিংয়ে পড়া লিখিত ভাষণে শব্দ সংখ্যা ছিল ৭ শতাধিক। লিখিত ভাষণের শেষে নিজের অভিজ্ঞতার নিরিখে তিনি কিছু প্রস্তাবনা দেন। হাবিবুল আউয়াল বলেন, বর্তমান ও অতীত থেকে আহরিত অভিজ্ঞতা, জ্ঞান এবং উপলব্ধি থেকে ভবিষ্যতের জন্য কিছু প্রস্তাবনা সরকারের সদয় বিবেচনার জন্য রেখে যাওয়ার কর্তব্য মনে করছে। Bangladesh এর জনগোষ্ঠীর সমরূপতার কারণে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক অর্থাৎ দলীয় ভিত্তিক নির্বাচনের জন্য Bangladesh এর আদর্শ ক্ষেত্র হতে পারে। সেই সঙ্গে নির্বাচন ৪ বা ৮ পর্বে প্রতিটি পর্বের মাঝে ৩ থেকে ৫ দিনের বিরতি রেখে অনুষ্ঠান করা ব্যবস্থাপনার দিকে সহজ এবং সহায়ক হতে পারে। আমাদের প্রবৃত্ত অনলাইন নমিনেশন দাখিল অব্যাহত রেখে নির্বাচনী প্রক্রিয়ায় প্রযুক্তির ব্যবহার অপটিমাইজ করতে পারলে উত্তম হবে। প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে। ভাষণে দেশের প্রতিটি নির্বাচনের ইতিহাস তুলে ধরে হাবিবুল আউয়াল বলেন, দেশের প্রথম সাংবিধানিক সাধারণ নির্বাচন ১৯৭৩ সালে অনুষ্ঠিত হয়েছিল। সেই নির্বাচনীয় বিতর্ক ছিল। ১৯৮৭ সালে সাধারণ নির্বাচন সামরিক শাসনামলে হয়েছিল, ফলাফল নিয়ে বিতর্ক ছিল। ১৯৯১ সালে নির্বাচন রাজনৈতিক রূপরেখার ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল। ১৯৯৬ এবং ২০০১ সালের নির্বাচন সাংবিধানিক নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সূক্ষ্ম এবং স্থূল কারচুপির সীমিত সমালোচনা সত্ত্বেও সার্বিকভাবে গ্রহণযোগ্য হয়েছিল। তিনি আরও বলেন, ২০০৮ সালের নির্বাচনে সেনা সমর্থিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হয়েছে। সে নির্বাচনে বিএনপি সংসদে মাত্র ২৭ এবং আওয়ামী লীগ ২৩০টি আসন পেয়েছিল। নির্বাচন বিতর্কের ঊর্ধ্বে ছিল না। নিরাপদ প্রস্থান বিষয়ে বিএনপি এবং আওয়ামী লীগের সঙ্গে সেনা সমর্থিত অসামরিক তত্ত্বাবধায়ক সরকার দর কষাকষির বিষয়টি প্রকাশ্য ছিল। সে প্রশ্ন বিএনপি এবং আওয়ামী লীগের অবস্থান গোপন ছিল না। ২০১৪, ২০১৮ এবং 2024 সালের নির্বাচন সংবিধান মতে দলীয় সরকারের অধীনে হয়েছে। 2024 সালের 7ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছে বর্তমান কমিশনের অধীন। 44টি নিবন্ধিত দল তাদের 28টি দল নির্বাচনে অংশগ্রহণ করলেও প্রধান বিরোধী দল বিএনপি এবং সমমনা দলগুলো সেই নির্বাচন প্রত্যাখ্যান করে। নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হয়নি। কমিশন বিএনপি সহ সমমনা দলগুলোকে নির্বাচনে অংশগ্রহণের জন্য একাধিকবার আহ্বান করা সত্ত্বেও তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি। নির্বাচন অংশগ্রহণ করা না করার বিষয়টি দলের নিজস্ব সিদ্ধান্তের বিষয়। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। হানিয়া হত্যাকাণ্ডে ইরানের প্রতিক্রিয়া হবে আশ্চর্যজনক। হামাস প্রধান ইসমাইল হানিয়া হত্যার জবাব কবে হবে, কখন দেবে ইরান, এ নিয়ে জল্পনা রয়েছে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে। বিভিন্ন উত্তেজনাপূর্ণ হুমকির মধ্যে মাস পেরিয়ে গেছে, তবে এখনও বদলা নেয়নি ইরান। তবে ইসলামী বিপ্লবী গার্ডের কুদস ফোর্সের operations deputy commander brigadier general Mohsen Chizari বলেছেন, ইরান নির্দিষ্ট সময় হানিয়া হত্যার জবাব দেবে। এজন্য তারা ব্যতিক্রমী এবং আশ্চর্যজনক পদক্ষেপ নেবে। বুধবার রাষ্ট্রীয় বাহিনীর সঙ্গে যুক্ত একটি সংবাদ মাধ্যমের সাথে সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। সূত্র বলছে, হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইরান দেরি করেছে কৌশলগত কারণে। তবে লেবাননে ইরানপন্থী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ তাদের শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকুরের হত্যার প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েলে হামলা চালিয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানের একদিন পর 31শে জুলাই ইরানের রাজধানী তেহরানে অতিথি ভবনে হত্যা করা হয় হানিয়াকে। এদিকে গাজায় বর্বর আগ্রাসনের মধ্যে পশ্চিম তীরে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এ নিয়ে মোহসেন চিজারি বলেছেন, অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি শাসকদের অপরাধ বিশ্বজুড়ে মানুষকে চিহ্নিত করেছে যে ইসরায়েল একটি দখলদারি এবং নিপীড়নকারী যন্ত্র।